নারকীয়তার আরো এক দৃষ্টান্ত ত্রিপুরায়। পাশবিক খুন উদয়পুরের মির্জার এক গৃহবধূর। নাম জড়াচ্ছে এক বিধায়কের নিকট আত্মীয়ের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দেশের প্রধানমন্ত্রীর সফরের প্রাক্কালে ত্রিপুরার ইতিহাসে আরও এক নারকীয় ঘটনা, যে ঘটনা হার মানাবে দেশের আরও বেশ কিছু চরমতম নৃশংসতাকে। এক বিজেপি বিধায়কের দুর্বৃত্ত ভাতিজা এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে এক গৃহবধূকে খুনের অভিযোগ। এই নৃশংস এবং নারকীয় ঘটনা দেখল উদয়পুর মহকুমার মির্জা। জানা গেছে, হত্যার আশঙ্কায় সেই গৃহবধূ বারবার ছুটে গিয়েছিল পুলিশের কাছেও। ঘটনা বৃহস্পতিবার ও শুক্রবার ভোরে। বৃহস্পতিবার দুর্বৃত্তদের দ্বারা সেই গৃহবধূ এবং তার স্বামীকে মারধরের ঘটনা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে প্রচারিত। একবার দেখুন সেই ভিডিও।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এই, ভিডিও বন্ধ করো।
হ্যাঁ?
ভিডিওটা বন্ধ করো।
অন যে মুখের ভাষাটি যে খারাপ করছে।
ভিডিওটা বন্ধ করো।
মুখের ভাষা যে খারাপ করছে, এত যে মুখের ভাষা খারাপ করছে।
তোমারে কইছি, রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা বন্ধ ভিডিওটা বন্ধ করো, তোমারে কইছি ভিডিওটা বন্ধ করতা।
সে ঘটনার পরে ভোরে গৃহবধূর অগ্নিদগ্ধা মৃতদেহ মির্জা মোটর স্ট্যান্ড এলাকায় দেখতে পায় স্থানীয়রা। পরিবারের তরফে জানানো হয়, শাসক দল আশ্রিত কয়েকজন দুষ্কৃতী অনুপম মজুমদার ওরফে মান্না, লিটন দাস, কিঙ্কর দাস সহ একটি গুন্ডা বাহিনী বৃহস্পতিবার রাতে পঙ্কজ সরকার এবং তার স্ত্রী অঞ্জলি সরকারের উপর প্রকাশ্যে হামলা চালায়, মেরে ফেলারও চেষ্টা করে। কোনো ক্রমে রেহাই পেয়ে আঁকি আশ্রয় নেয় পুলিশের। অভিযোগ, পুলিশ ছিল ঠুটো জগন্নাথ, কিন্তু রাত পোহাতেই খুন করা হয় সেই গৃহবধূকে। নৃশংসভাবে পুড়িয়ে মারার অভিযোগ উঠতে শুরু করেছে। বর্বরোচিত এই ঘটনায় অপরাধীদের নাম প্রকাশ করেছেন মৃতা গৃহবধূর স্বামী।
এই একটা মোবাইলের রেকর্ডিং করছিলাম, তারা রেকর্ডিং করে আমরা এই প্রধান থানাতে দিছি। তারা এই থানাতে কালকে এই জিতেন্দ্র মুন্দার ভাতিজা, এই মান্না মজুমদার, এরপরে দিয়ে হের পিসতো ভাই এই টিঙ্কু দাস, এরপরে দিয়ে জুটো, ফুচকা, আর লিটন দাস, এরপরে দিয়ে হচ্ছে আকাশ। আমরা কালকে রাত্রে দোকানে 10:30, 11টার মধ্যে তারা মারছে, ওগুলো মারছে, আমার বউরে ব্লেড দিয়ে পর্যন্ত কাটছে। ওই শুরুয়াতে মানে মারছে। ওখন আমার বউ লইয়া সেটা থানা, কাকড়াবন থানাতে আছি কালকে রাত। আইসে সেটা আমার গাড়ি দিয়ে ধাওয়া করছিল, চাইছে পারছে না। আমি মেন রোডে গেছি, তারা কাজী মেন রোডে আইছিল, লেগে আমার পাইছে না। তারপরে মেডিকেল করে গেছি এখান থেকে। সকালবেলা রাত্রেবেলা 2টার সময় যাই ঘুমাইছি, ঘুমানোর পরে এবার সকালবেলা আমার মামা কইতেছে, "বউ কই?" আইয়ে দেখি রাস্তার মধ্যে আমার বউ ফিরে গেছে। কারণ বউ আমার বউ হ্যাঁ, 101 বার দোষীদের শাস্তি, আমার এমএলএ ভাতিজা, তারা চাইছে যে আমার জিতেন্দ্র মন্ডল, মির্জা জিতেন্দ্র মন্ডল, 33 নম্বর কাকড়াবন এমএলএ।
শাস্তির দাবি জানাচ্ছেন? কোন এমএলএ?
এই ঘটনা ত্রিপুরার নৃশংসতার ইতিহাসে আরেকটি নয়া সংযোজন করলো। এই ঘটনাকে অনেকেই বলছেন শুধু রাজ্য নয়, দেশের নৃশংসতম কয়েকটি ঘটনায় স্থান করে নিতে পারে। কোথায় আইন, কোথায় নিরাপত্তা? কিভাবে এই দুঃসাহস দুষ্কৃতীদের? লজ্জা, লজ্জা আর শুধুই লজ্জা। ডেস্ক থেকে বিশেষ report, reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.